Facebook Ads নাকি Google Ads? Facebook Ads ছেড়ে কি আমার বিজনেসের জন্য গুগল অ্যাডসে মুভ করা উচিত? আমি কি গুগল অ্যাডসে ক্যাম্পেইন রান করব নাকি শুধুমাত্র ফেসবুকেই থাকবো? ফেসবুক কি আমাকে বেটার রেজাল্ট দিবে নাকি গুগল অ্যাডসের মাধ্যমে আমি বেটার রেজাল্ট পাবো? অথবা আমার টোটাল মার্কেটিং বাজেটের, digital marketing বাজেটের কত পার্সেন্ট ফেসবুকে যাওয়া উচিত, কত পার্সেন্ট গুগলে যাওয়া উচিত? বা আমার বিজনেসের ধরনের জন্য কি গুগল অ্যাডস পারফেক্ট কিনা বা ফেসবুক অ্যাডস পারফেক্ট কিনা? সো এই সকল বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। So let's start the main video. So সবার প্রথমে আমরা একটা জিনিসে যদি আসি যে ফেসবুক অথবা গুগল অ্যাডসে যাব না ফেসবুক অ্যাডসে যাব, এটা বোঝার আগে আগে আমাদেরকে যেটা বুঝতে হবে, আগে আমাদের হচ্ছে গিয়ে প্রোডাক্টের টাইপটাকে বুঝতে হবে। আমরা যে প্রোডাক্টটা সেল করছি বা আমাদের যে প্রোডাক্টের যে নেচারটা, এই নেচারটা কি, আমরা কি হচ্ছে গিয়ে ডিসকভারি প্রোডাক্ট সেল করছি, ডিসকভারি বেস প্রোডাক্ট সেল করছি, নাকি আমরা হচ্ছে গিয়ে ইন্টেন্ট বেস প্রোডাক্ট সেল করছি। সো ডিসকভারি বেস প্রোডাক্ট কি, ইন্টেন্ট বেস প্রোডাক্ট কি, এটা আগে একটু আমরা বুঝি। ডিসকভারি প্রোডাক্ট, ধরেন আপনার সামনে আজকে ফেসবুক ব্রাউজ করতেছেন, হঠাৎ করে একটা সুন্দর একটা লাইটের একটা প্রোডাক্ট আসলো, বা সুন্দর একটা ফ্যান্সি ঘর সাজানোর একটা প্রোডাক্ট আসলো, বা সুন্দর ধরেন যে একটা আপনার হচ্ছে কি কোনো একটা ইলেকট্রনিক গ্যাজেটসের একটা অ্যাড আসলো, রাইট? সো এই অ্যাডটা দেখে আপনার কাছে যেটা মনে হইতে পারে, বাহ অ্যাডটা তো খুবই সুন্দর, দেখি তো প্রোডাক্টটা কেমন। আপনি কিন্তু প্রোডাক্টটা তখন কেবলমাত্র সেই দিনই বা এই অ্যাডটা দেখেই কিন্তু ডিসকভার করলেন। এর আগে কিন্তু আপনি এই প্রোডাক্টটা সম্পর্কে জানতেন না, বা এই প্রোডাক্টটা সম্পর্কে কিন্তু আপনার মাইন্ডে এটা পারচেস করার কিন্তু কোনো ইন্টেনশনই ছিল না। সো আপনি কি করলেন, অ্যাডটা দেখেছেন, অ্যাডটা আপনার অনেক ভালো লেগেছে, আপনি ল্যান্ডিং পেজে গেলেন, ল্যান্ডিং পেজে গিয়ে হয়তো একটু প্রোডাক্টটা ডিসকভার করলেন, করে আপনি পারচেস করলেন। Whereas intent base product হচ্ছে এমন প্রোডাক্ট এবং সার্ভিসেস যেইটা আসলে মানুষজন অ্যাকচুয়ালি খুঁজছে বা অ্যাকচুয়ালি সার্চ করছে। যেমন হতে পারে যে একটা ডিজিটাল মার্কেটিংয়ের একটা কোর্স, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স, ঠিক আছে, অথবা ল্যাপটপের ল্যাপটপ অথবা ল্যাপটপ রিপেয়ার। সো এই যে ল্যাপটপ রিপেয়ার বা একটা ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স, এখন আপনার সামনে যদি আজকে হুট করে একটা ল্যাপটপ রিপেয়ারের অ্যাড আসে, আপনি কি অ্যাডটাতে ক্লিক করবেন? করবেন না কিন্তু, কারণ আপনি তো ল্যাপটপ আপনার তো ঠিকই আছে, আপনি কেন শুধু শুধু ফেসবুকে একটা ল্যাপটপ রিপেয়ারের অ্যাড আপনি ক্লিক করবেন? আবার আপনি ধরেন যে <clears throat> digital marketing শিখতে যাচ্ছেন না, আপনার সামনে হুট করে একটা ডিজিটাল মার্কেটিংয়ের একটা অ্যাড গেল, আপনি কি অ্যাডটার সাথে ইন্টারেক্ট করবেন? করবেন না।
করবেন না। হোয়্যার অ্যাজ আপনার যদি ল্যাপটপে আসলেই প্রবলেম থাকে বা আপনার যদি একটা এসিতে আসলেই প্রবলেম থাকে, আপনি কি করছেন? আপনি গুগলে গিয়ে সার্চ করছেন বা ইউটিউবে গিয়ে সার্চ করছেন ল্যাপটপ রিপেয়ার, বা গুগল ম্যাপে সার্চ করছেন laptop repair shop near me, right? অথবা আপনি একটা digital marketing tutorial খুঁজছেন ইউটিউবে বা হচ্ছে গিয়ে গুগলে সার্চ করছেন। সো এই যে যেই প্রোডাক্ট বা সার্ভিসগুলো ইন্টেন্ট বেস, অর্থাৎ যেই প্রোডাক্টগুলো আপনি নিজের নিজের সজ্ঞানে খুঁজছেন বা আপনার এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য বা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি এক্সপ্লোর করছেন, রিসার্চ করছেন, সেগুলোকে বলা হয় আসলে ইন্টেন্ট বেসড প্রোডাক্ট। সো আশা করছি এই ইন্টেন্ট বেস এবং ডিসকভারি প্রোডাক্টগুলোর ডিফারেন্সটা আপনারা বুঝতে পেরেছেন। সো এখন আপনার প্রোডাক্টটা বা আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা যদি ইন্টেন্ট বা আপনার প্রোডাক্ট সার্ভিসটা যদি হচ্ছে গিয়ে ডিসকভারি বেসড হয়, অথবা যেটা বললাম যে খুব হচ্ছে গিয়ে ইউনিক প্রোডাক্ট, ধরেন আপনি খুব ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা আপনি হচ্ছে গিয়ে খুব ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ে কাজ করছেন বা আপনি হয়তো এমন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করছেন যেটা সচরাচর মানুষ সার্চ করে না, যেমন এটা হতে পারে একটা কফি মগ, ঠিক আছে, কফি মগ সার্চ করছেন বা আপনি হচ্ছে টি শার্ট নিয়ে কাজ করছেন। সো এই যে কফি মগ, টি শার্ট, এগুলো কি ইউজুয়ালি মানুষজন গুগলে খুঁজে? খুব একটা কিন্তু খুঁজে না। সো আপনার প্রোডাক্টের টাইপগুলো যদি এই কোয়ালিটির মধ্যে যদি আপনার প্রোডাক্টগুলো পড়ে, তাহলে আপনাকে ফেসবুক অ্যাডসটাতে ফোকাসটা রাখতে হবে। হোয়্যার অ্যাজ আপনি যদি একটু ইন্টেন্ট বেসড প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যেমন B2B product হতে পারে অথবা AC repair, laptop repair, phone item বা ফোন, স্মার্টফোন বা কোনো কোর্সেস বা digital products, so digital products, এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্ল্যাটফর্মটা হওয়া উচিত, একটা ফোকাস থাকা উচিত হচ্ছে কি গুগলের প্রতি, কারণ এই প্রোডাক্টগুলো ইন্টেন্ট বেসড প্রোডাক্ট। সো আমার কাছে একটা কমপ্লিট হচ্ছে একটা ফাইল আছে যে Facebook ads versus Google ads, কোন ইন্ডাস্ট্রির জন্য কোন অ্যাডটা রান করা উচিত, কোথায় রান করা উচিত। যেমন ইন্ডাস্ট্রি যদি digital marketing হয়, সেক্ষেত্রে আপনাকে কি গুগল আর ফেসবুক দু জায়গাতে আপনি রান করবেন। আপনার ক্লোদিং বিজনেস হলে আপনি দু জায়গাতেই রান করবেন। আপনার যদি সার্ভিস হয় এসি রিপেয়ারিং বা ল্যাপটপ রিপেয়ারিং, সেক্ষেত্রে আপনাকে আসলে গুগল অ্যাডসে ফোকাস করা উচিত। আপনি জিম হলে দু জায়গাতেই করবেন। রেস্টুরেন্ট অথবা ক্যাফে, রেস্টুরেন্ট অথবা ক্যাফের অ্যাড কিন্তু আপনাকে আসলে গুগলে রান করে লাভ নেই, তখন আপনাকে রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে আপনাকে হচ্ছে গিয়ে ফেসবুকে রান করতে হবে, কারণ আপনার মানুষ কিন্তু কখনোই গুগলে গিয়ে বা ইউটিউবে গিয়ে হচ্ছে গিয়ে রেস্টুরেন্টের নাম খুঁজে সবসময় খেতে যায় না। তার সামনে অনেক সময় হয় যে তার সামনে যদি ফেসবুকে একটা অ্যাড আসে, কোনো একটা আইটেমের অ্যাড আসে, সেক্ষেত্রে কিন্তু তার আশেপাশে যে রেস্টুরেন্টগুলো আছে সেখানে সে খেতে যায়। এছাড়া ধরেন IT সার্ভিসের জন্য গুগল অ্যাডস, ট্রাভেলের জন্য কি ফেসবুক অ্যাডস না গুগল অ্যাডস, সো এরকম করে কনসালটেন্সি, এরকম করে প্রায় অলমোস্ট 20টা ইন্ডাস্ট্রির জন্য আপনি ফেসবুক অ্যাডসে রান করবেন না গুগল অ্যাডসে রান করবেন, এটা একটা কমপ্লিট ডকুমেন্ট আছে যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো আশা করছি এই ফাইলটি ডাউনলোড করবেন এবং আপনারা ভিডিওটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Now coming to the next part, এখন আসেন যে আমাদের কখন আসলে ফেসবুক অ্যাডস রান করা উচিত, কখন গুগল অ্যাডস রান করা উচিত। আচ্ছা, সো আমাদের বিজনেসের প্রাইমারি গোলটা যদি হয় ডিসকভারি বেসড, যেটা আমি একটু আগে বললাম যে ইউনিক প্রোডাক্ট, মানুষজন এই প্রোডাক্টগুলো সম্পর্কে আগে কখনো সেভাবে শুনেনি, আপনার প্রোডাক্টটা যদি এই রকমের হয় তাহলে আপনাকে ফেসবুক অ্যাডসে ফোকাস করা উচিত। আপনার যদি ইন্টেন্ট বেস হয়, অর্থাৎ কোনো একটা ইন মার্কেট অডিয়েন্স যারা অলরেডি রিসার্চ করছে, সেটা হলে আপনি হচ্ছে গিয়ে গুগল অ্যাডসে মুভ করবেন। আপনি যদি অডিয়েন্সটাকে ডিটেল ডেমোগ্রাফিক, ডিটেল ইন্টারেস্টে টার্গেট করতে চান, ডিটেল বিহেভিয়ার এবং ডেমোগ্রাফিকে টার্গেট করতে চান, তাহলে ফেসবুক অ্যাডস। আবার আপনি যদি কিওয়ার্ডের বেসিসে, অর্থাৎ কোনো একটা মানুষ কী ধরনের কিওয়ার্ড লিখে গুগলে সার্চ করছে বা ইউটিউবে সার্চ করছে, যেমন আমি যখন আমার গুগলের অ্যাডগুলো রান করি, digital marketing course, digital marketing tutorial নিয়ে যারা সার্চ করে সেই ধরনের মানুষদেরকে কিন্তু আমি অ্যাডটা দেখাই। আপনার ফেসবুক অ্যাডস হচ্ছে আপনি যদি আপনার ব্র্যান্ডের জন্য অ্যাওয়ারনেস চান, এঙ্গেজমেন্ট চান এবং চান যে আপনি খুব সুন্দর ভিজুয়ালি একটা ইন্টারেস্টিং একটা অ্যাড করবেন। আমরা জানি ফেসবুকে কিন্তু আমরা ক্যারোজেল, কালেকশন অ্যাড, তারপর হচ্ছে গিয়ে ভিডিও অ্যাড, ইমেজ অ্যাড, এই বিভিন্ন ফরম্যাটে অ্যাড রান করতে পারি। অর্থাৎ আপনি যদি ক্রিয়েটিভ নিয়ে প্লে করতে চান, ক্রিয়েটিভ এঙ্গেজমেন্ট চান, সেক্ষেত্রে আপনি ফেসবুকটা ফোকাস করতে পারেন। আবার আপনি যদি হাই ইন্টেন্ট, খুব গুড কোয়ালিটির অডিয়েন্স চান, গুড কোয়ালিটির ইন্টারাকশন চান, বা আপনি চান যে ডিরেক্ট কনভার্সন, অর্থাৎ আপনার ওয়েবসাইটে ডিরেক্ট কনভার্ট হবে, বা হচ্ছে কি আপনার লোকালি সার্চ, যেমন যেটা গুগল ম্যাপের কথা বললাম, গুগল ম্যাপের সার্চ, এই ধরনের ক্যাম্পেইন যদি আপনি রান করতে চান সেক্ষেত্রে আসলে আপনাকে গুগল অ্যাডসে মুভ করা উচিত। আর এরপরে হচ্ছে কি আমি যদি একটু কস্ট ইফেক্টিভের কথা বলি, যে ফেসবুক অ্যাডস আ বিট হচ্ছে কি লোয়ার সিপিএম থাকে, সিপিসি একটু কম থাকে, ওয়্যার অ্যাজ এটার কোয়ালিটিও একটু, ফেসবুক অ্যাডসের কোয়ালিটি, অডিয়েন্সের কোয়ালিটিটাও একটু হচ্ছে কি আপনার একটু আমি বলবো যে not up to the mark থাকে। ওয়্যার অ্যাজ গুগল অ্যাডসে আপনার কস্টিংটা যদি একটু বেশি হয়, you will be getting a very good lead, very good আপনার হচ্ছে গিয়ে অডিয়েন্স। আচ্ছা, আর আরেকটা যেটা বললাম যে আপনার হচ্ছে গিয়ে লার্নিং কার্ভ, অর্থাৎ ফেসবুকে আপনি খুব সহজেই অ্যাড রান করা শুরু করে দিতে পারবেন, বাট গুগল অ্যাডস শুরু করতে হলে, গুগল অ্যাডসে অ্যাড রান করতে হলে আপনাকে একটু প্রপার এক্সপার্টাইজ বা নলেজ থাকতে হবে। আর আপনি যদি ফেসবুক অ্যাডস এবং গুগল অ্যাডস নিয়ে একটা অ্যাডভান্স একটা digital marketing কোর্স চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই 7 in 1 digital marketing কোর্সটা হতে পারে আপনার জন্য একটা পারফেক্ট সলিউশন, যেখানে 34 ঘন্টার কোর্সে 34 ঘন্টার লেসনে আমি কাভার করেছি ফেসবুকের advance A to Z everything, Google অ্যাডসের প্রায় অলমোস্ট 8 আওয়ার্সের মতো ডিসকাশন আছে। অর্থাৎ আপনি যদি আমার এই কোর্সটাতে এনরোল হন, এর পাশাপাশি কিন্তু আপনি 6 মান্থের একটা সাপোর্টও পেয়ে যাবেন এবং আপনি গুগল অ্যাডস, আমি এতটুকু বিশ্বাস করি গুগল অ্যাডস এবং ফেসবুক অ্যাডসে আপনি একটা মোটামুটি একটা খুব ভালো লেভেলের নলেজ আপনি রাখতে পারবেন।
আচ্ছা, এরপরে এখন আসেন আমরা একটু আসি যে এই স্লাইডটাও আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা ডেসক্রিপশন থেকে স্লাইডটা নিয়ে একটু এই পয়েন্টগুলো গো থ্রু করে দেখতে পারেন। আচ্ছা, এখন আমরা আসি যে আমাদের ফেসবুক অ্যাডসের আসলে বেনিফিটটা কি। সো ফেসবুক অ্যাডসের নাম্বার ওয়ান বেনিফিট হচ্ছে this is very cost effective. অর্থাৎ আপনি ধরেন আপনার প্রোডাক্ট নিয়ে নতুন বিজনেস শুরু করছেন, আপনি চান যে অল্প খরচে একটা মোটামুটি একটা এঙ্গেজমেন্ট, সেক্ষেত্রে ফেসবুক অ্যাডসটা একটা গুড অপশন। এখানে আপনি সিপিসি রেট কম থাকে, আপনার সিপিএম কম থাকে, অর্থাৎ কম খরচে যদি আপনি আপনার কাম সারতে চান তাহলে ফেসবুক অ্যাডস শুরুর দিকে একটা অপশন, ভালো অপশন হতে পারে। ফেসবুক অ্যাডসের আরেকটা যে অ্যামেজিং বেনিফিটস আছে সেটা হচ্ছে কি অ্যামেজিং ফানেলিং অপশন। অর্থাৎ আপনি top funnel, mid funnel, bottom funnel, funneling করে, অডিয়েন্স ফানেলিং করে আপনি ফেসবুক অ্যাডসে খুব সুন্দর করে ক্যাম্পেইন রান করতে পারেন। অর্থাৎ আপনি custom audience, look alike audience, এই ধরনের অডিয়েন্সগুলো আপনারা ফেসবুক অ্যাডসে ক্রিয়েট করতে পারেন। একটু আগে আরেকটা যেটা বলেছিলাম ক্রিয়েটিভ এবং স্টোরি টেলিং, আপনি রিলসের মাধ্যমে, ক্যারোজেলের মাধ্যমে, কালেকশন অ্যাডের মাধ্যমে খুব সুন্দর story telling, creative story telling করার একটা ওয়ে ফেসবুক অ্যাডসে থাকে। ফেসবুক অ্যাডসের আরেকটা অ্যামেজিং অপশন, আরেকটা বেনিফিটস হচ্ছে খুব হাই স্কেল করা যায়। অর্থাৎ বাংলাদেশে যেহেতু অনেক মানুষ ফেসবুক ইউজ করে, প্রায় অলমোস্ট 6 ইয়ার্স 60 মিলিয়নের মতো মানুষ আছে যারা ফেসবুক ইউজ করে। অর্থাৎ আপনি যদি আপনার বিজনেসটা বা আপনার ক্যাম্পেইনটা অনেক বেশি স্কেল করতে চান, অনেক লার্জ অ্যামাউন্ট অফ একটা অডিয়েন্সের কাছে পৌঁছাতে চান, তাহলে আপনি Facebook ads can be a very good option for you. আর আপনি যদি ইম্পালস বায়ারদেরকে টার্গেট করতে চান, অর্থাৎ আপনার যে ইউনিক ইউনিক প্রোডাক্ট, খুব কিউট কিউট প্রোডাক্ট, যে মিনিসোর মতো কিছু কিউট কিউট প্রোডাক্ট থাকে না, এই প্রোডাক্টগুলো মানুষজন দেখবেন যে অনেক সময় কন্টেন্টের পাওয়ারে, অর্থাৎ কন্টেন্টটা যদি খুব ভালো হয়, রিলসটা যদি খুব ভালো হয়, মানুষজন কিন্তু ওই কিউট কিউট প্রোডাক্টগুলো আসলে পারচেস করে ফেলে। অর্থাৎ আপনার প্রোডাক্টের নেচারটা যদি ওরকম হয় যে মানুষজন দেখলেই কিনবে, যেমন হানি নাটস দেখেন, জামশেদ ভাই কি সুন্দর করে হানি নাটসের ভিডিও বানায়। আমি কিন্তু কখনোই হানি নাটস কেনার জন্য ইন্টেন্টেড অডিয়েন্স না, যে আমি যে হানি নাটস কিনবো গুগলে গিয়ে সার্চ করছি হানি নাটস, তা না। আমার সামনে জামশেদ মজুমদারের এত সুন্দর একটা ভিডিও আসে যে আমি না কিনে পারি না। অর্থাৎ আপনি কন্টেন্ট মার্কেটিং নিয়ে যদি আপনার বিজনেসটাকে অনেক বেশি স্কেল করতে চান তাহলে Facebook ads is a very good option for you. আর এরপরে আসি ফেসবুক অ্যাডসের লিমিটেশনসগুলো। ফেসবুক অ্যাডের লিমিটেশন যেটা হচ্ছে যে quality of the audience. Definitely আমি আমার বিজনেসের জন্য বা ক্লায়েন্টের জন্য বা নিজের জন্য ফেসবুকে অ্যাড রান করি, গুগলেও অ্যাড রান করি, বাট আমি কোয়ালিটি অফ the audience গুগলে অনেক ভালো পাই। অর্থাৎ যে লিডস ক্যাম্পেইনগুলো আমি গুগলে রান করি বা আমি হচ্ছে কি যে ভিডিও ক্যাম্পেইন বা সাবস্ক্রাইবার ক্যাম্পেইনগুলো রান করি, আমার দেখা যাচ্ছে যে অডিয়েন্সের কোয়ালিটিটা ফেসবুক থেকে গুগলে অনেক ভালো থাকে। হয়তো আমি 1 টাকা দিয়ে ফর এন এক্সাম্পল ফেসবুকে 3টা লিড পাচ্ছি, হোয়ারএস আমি 1 টাকা দিয়ে হয়তো গুগলে 2টা লিড পাবো, বাট আমি যেই 2টা লিড পাবো ওই 2টা লিডের কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকে। অর্থাৎ কোয়ালিটি অফ the audience হচ্ছে ফেসবুকের থেকে গুগলের বেটার।
আর সবচেয়েতে যেই ব্যাড বাসটা বা সবচেয়েতে যেই কনসটা ফেসবুক অ্যাডসের, সেটা হচ্ছে ফেসবুক অ্যাডস আসলে অনেক বেশি ফ্ল্যাকচুয়েট করে। আপনি ফেসবুক অ্যাডসে আজকে অনেক ভালো রেজাল্ট পাবেন বা আজকের দিনে হয়তো অনেক সেল পাবেন, কালকে গিয়ে দেখবেন যে আপনার সেল অনেক ড্রপ করেছে, সেল একদম মাটিতে চলে যাবে। আবার কোনো দিন দেখবেন ফেসবুক অ্যাডসে অনেক ভালো সেল থাকে, আবার কোনো দিন একদম মাটিতে চলে যায়। সো এই ফ্ল্যাকচুয়েশন ব্যাপারটা অনেক বেশি থাকে ফেসবুক অ্যাডসে। এরপর হচ্ছে ফেসবুক অ্যাড আসলে অনেক বেশি সেন্সিটিভ, অর্থাৎ আপনি যদি ছোট ছোট কোনো চেঞ্জ করেন, ইভেন দেখা যাচ্ছে বাজেট বাড়িয়েছেন $2 $3 করে বা কোনো একটা কিছু চেঞ্জ করেছেন, আপনার এই যে লার্নিংটা কমপ্লিটলি একদম শুরু থেকে আবার শুরু হয় এবং কোনো একটা স্মল চেঞ্জেস করলেও আপনার এই ফেসবুক অ্যাডসের পারফরমেন্সটা অনেক বেশি ড্রপ হয়ে যায়। অর্থাৎ ফেসবুক অ্যাডস হচ্ছে অনেকটা কাচের মতো, আপনি টাচ করলেই আসলে জিনিসটা ভেঙে যাবে। সো ফেসবুক অ্যাডস অনেক বেশি সেন্সিটিভ। আর নাম্বার 4 যে কনসটা, লিমিটেশনসটা ফেসবুক অ্যাডসের, ফেসবুক অ্যাডস হচ্ছে কি অত্যন্ত লো পারচেস ইন্টেন্স অডিয়েন্স এখানে থাকে। অর্থাৎ আমরা কিন্তু র্যান্ডমলি মাইন্ডলেসলি আসলে স্ক্রল করছি ফেসবুক অ্যাডসের জন্য, রাইট? আমরা কিন্তু অনেক সময় যে যখন ফেসবুক ব্রাউজ করি আমরা কি কোনো কিছু কেনার ইন্টেনশন নিয়ে আসি না, আমরা কিন্তু কেনার ইন্টেনশন নিয়ে আসি না। অর্থাৎ এই সময় মানুষজন আসলে খুব মাইন্ডলেস থাকে এবং দেখা যাচ্ছে যে আপনার এখান থেকে ফেসবুক অ্যাডসের কনভার্সন রেটটা বা সিটিআরটা অনেক সময় ভালো পাওয়া যায় না, যেহেতু আমার অডিয়েন্সটা পারচেস ইন্টেন্টেড না, তারা র্যান্ডমলি স্ক্রল করছে। সো এই হচ্ছে ফেসবুক অ্যাডসের বেনিফিটস এবং limitations. Now coming to Google ads. So Google অ্যাডসের বেনিফিটসগুলো কি? গুগল অ্যাডসের সবচাইতে অ্যামেজিং যেই প্লাস পয়েন্টটি বা অ্যাডভান্টেজটি সেটা হচ্ছে এটা খুবই ওয়েল স্ট্রাকচার্ড। অর্থাৎ আমার গুগলের অ্যাডস প্ল্যাটফর্মটা খুবই পছন্দ, খুব অনেক সবকিছু অনেক বেশি গোছালো, ফেসবুকের মতো এক একটা জিনিস এক একটা র্যান্ডম র্যান্ডম জায়গায় না। So Google ads is very well structured এবং এটা ফ্ল্যাকচুয়েশনটা খুবই কম হয়। ফেসবুকে যেমন যেটা বললাম যে একদিন একটা ক্যাম্পেইনের পারফরমেন্স পাবেন, আরেকদিন পাবেন না, বাট গুগল অ্যাডসে কিন্তু ক্যাম্পেইনগুলো খুবই সুন্দর আপনার অপটিমাইজ থাকে এবং এত ড্রাস্টিক ফ্ল্যাকচুয়েশন করে না। আর গুগল অ্যাডসের মাধ্যমে আপনি ইন্টেন্ট বেস, অর্থাৎ যেহেতু কিওয়ার্ড বেসিসে আপনি টার্গেট করতে পারেন, অর্থাৎ যেই মানুষগুলো কোনো প্রোডাক্ট নিয়ে সার্চ করছে, অর্থাৎ ধরেন কোনো একটা কোর্স বা এসি রিপেয়ার বা ফ্রিজ রিপেয়ার, এই জিনিসগুলো নিয়ে যারা সার্চ করছে, আপনার প্রোডাক্টটা যদি এই ধরনের হয়ে থাকে তাহলে আপনি খুব সহজেই এরকম ইন্টেন্ট বেস অডিয়েন্সদের কাছ থেকে একটা ভালো একটা কনভার্সন পাবেন। আর গুগল অ্যাডস যেহেতু আমরা কিওয়ার্ড বেসিসে টার্গেট করতে পারি, যেটা আসলে গুগল অ্যাডসের জন্য খুবই বড় একটা অ্যাডভান্টেজ, অর্থাৎ মানুষজন কি নিয়ে সার্চ করছে, কি কিওয়ার্ডগুলো খুঁজছে, এগুলোর বেসিসে গুগল অ্যাডসে ক্যাম্পেইন রান করা যায়। গুগল অ্যাডসের মাধ্যমে আপনি হাই এওভি প্রোডাক্ট, অর্থাৎ আপনার প্রোডাক্টের প্রাইজিংটা যদি 2000 টাকার উপরে হয় তাহলে গুগল অ্যাডসে এই অ্যাডগুলো রান করে আপনি বেটার রেজাল্ট পাবেন। কেননা আমরা জানি যে গুগল অ্যাডসে আমাদের অডিয়েন্সের কোয়ালিটিটা একটু বেটার থাকে। এরপরে আপনি গুগল অ্যাডসের মাধ্যমে কল অ্যাডস, মানে একটা ওয়ান ক্লিক কল অ্যাডস, যেটা এই কল অ্যাডসটা করতে পারবেন, যেটা ফেসবুকের কল অ্যাডসটা খুব বেশি একটা ভালো পারফর্ম করে না। আর গুগলে যে অডিয়েন্সগুলো থাকে তারা কিন্তু একটা ইন্টেন্ট নিয়ে গুগলে সার্চ করে অথবা ইউটিউব দেখে। ইউটিউবে যখন কোনো একটা ভিডিও দেখে তারা কিন্তু কোনো একটা ইন্টেন্ট নিয়ে ভিডিও দেখে। সো আপনি যদি ইন্টেন্ট বেস পারচেস টার্গেট করতে চান বা আপনার প্রোডাক্টটা যদি ইন্টেন্ট বেস হয়, তাহলে Google Ads is your must to have advertising platform. এরপর যদি লিমিটেশনে আসি, গুগল অ্যাডসের লিমিটেশনটা যেটা হচ্ছে, এই অ্যাডগুলো গুগল অ্যাডসের অ্যাডটা অপটিমাইজ হতে একটু সময় লাগে, আপনি রেজাল্ট ইনস্ট্যান্টলি পাবেন না, আপনাকে 2-3 দিন সময় আসলে গুগল অ্যাডসে দিতে হবে। এরপরে once it get optimize then you will start having very good result. So Google Ads takes a bit time. R Google অ্যাডসে ফেসবুকের মতো $1 দিয়ে ক্যাম্পেইন ছাড়বেন না। গুগল অ্যাডসে একটু বাজেটটা হায়ার বাজেট is appreciated, অর্থাৎ আপনি যদি যেটা হয়তো গুগলে $1 করে খরচ করছে, আপনি যদি কনভার্সন ক্যাম্পেইন গুগলে চালান অ্যাটলিস্ট ট্রাই করবেন মিনিমাম $5 যেন আপনার ক্যাম্পেইন বাজেটটা থাকে। আর আরেকটা গুগল অ্যাডসের লিমিটেশন হচ্ছে গুগল অ্যাডসের ক্যাম্পেইনগুলো apart from YouTube ads, display ad বলেন, সার্চ অ্যাড বলেন, ডিসকভারি অ্যাড বলেন, সব কিছু আসলে অনেক text base, text and description base, whereas ফেসবুকের অ্যাডগুলো কিন্তু অনেক ভিজুয়ালি অ্যাট্রাকটিভ। আমি রিলস দিয়ে, আমি হচ্ছে গিয়ে শর্টস দিয়ে, ক্যারোজেল অ্যাড দিয়ে কালেকশন অনেক সুন্দর একটা ভিজুয়ালাইজেশন করা যায়, but Google Ads is heavily on text. Now coming to the summary, যে কি টেক অ্যাওয়েটা কি। সো Facebook Ads হচ্ছে কি, আপনি যদি ব্র্যান্ড অ্যাওয়ারনেস চান, টপ ফানেল অডিয়েন্সকে টার্গেট করতে চান, আপনার প্রোডাক্টটার নেচারটা যদি হচ্ছে গিয়ে সোর্স, আপনার যদি ডিসকভারি বেসড প্রোডাক্ট হয়, তাহলে Facebook ads you should be in, you should invest in. আর আপনি যদি হচ্ছে হাই ইন্টেন্ট লিড চান, কোয়ালিটি অডিয়েন্স চান এবং আপনার প্রোডাক্টটা যদি ইন্টেন্ট বেস, সার্চ বেস হয়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে Google Ads should be your go to platform. Now coming to that, আমি যদি একটু আমার অ্যাড ক্যাম্পেইনগুলো দেখাই, দেখেন আমি কিন্তু ফেসবুক অ্যাডসের মাধ্যমেও ক্যাম্পেইন রান করি, গুগল অ্যাডসের মাধ্যমে আমি আমার কোর্সের অ্যাডগুলো রান করি। আমার Capcut course বা digital marketing course, যেই সকল কোর্স কিন্তু আপনারা আমার এই ফাহিমুল খান এই ওয়েবসাইটটাতে আসলেই পেয়ে যাবেন। সো আমি ফেসবুকে যখন ক্যাম্পেইন রান করি, আমি ফেসবুকে রোয়াস পাই 4.63, অর্থাৎ আমি 1 টাকা খরচ করে প্রায় 4.5 টাকা রিটার্ন পাই। আবার সেম ক্যাম্পেইনগুলো যখন আমি গুগলে রান করি, আমি গুগলে কিন্তু পাই 5.76 রোয়াস, অর্থাৎ আমার ক্ষেত্রে কিন্তু ফেসবুক থেকে গুগলে আমি বেটার রিটার্ন পাচ্ছি। That's why I am investing on both the platform. So I also suggest you, আপনি আপনার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসটা নিয়ে একটু চিন্তা করেন, শুধুমাত্র ফেসবুকের উপর রিলাই না করে থেকে ফেসবুক এবং গুগল অ্যাডস দুটাতেই একটু দেখেন রিলাই করা যায় কিনা, দুটাতে ইনভেস্ট করা যায় কিনা। And again Facebook and Google Ads যদি আপনি প্রপারলি মাস্টার করতে চান, get enrolled in my complete 7 in 1 advance digital marketing course. আর এই ফেসবুক অ্যাডসের এবং গুগল অ্যাডসের আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু পেয়ে যাবেন আমার ভিডিওর এই বাম পাশে। So see you in the another video. Till then, goodbye.